এই একটি মেশিন দিয়ে আপনারা যে কত রকম কাজ করতে পারবেন তা কিন্তু কল্পনাও করতে পারবেন না। ধান থেকে চাল, চাল থেকে আটা, গম ভুট্টা গুঁড়া, হলুদ মরিচ মশলা গুঁড়া করা, ভেজা চালের আটা, বেসন সহ প্রায় 10-15 রকমের কাজ করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এই বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো 3 in 1 rice mill machine নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এই মেশিনের ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 3 in 1 rice mill machine. এর কোয়ালিটি অনেক মজবুত। এটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিন বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চালাতে পারবেন। এই মেশিনে দেওয়া হয়েছে 3 কিলোওয়াটের একটি মোটর। এই মোটরে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ কপারের ওয়্যার, যার ফলে এই মোটর সহজে পুড়বে না, নষ্ট হবে না। এই একটি মোটর দিয়েই তিনটি মেশিন চলবে। এই মেশিনে ঘন্টায় 200 কেজি ধান ভাঙতে পারবেন এবং 150 থেকে 200 কেজি ক্র্যাশিং করতে পারবেন। অর্থাৎ আপনারা এখানে গম, ভুট্টা, চাল ইত্যাদি গুঁড়া করতে পারবেন। এছাড়া ভেজা চালের আটাও করতে পারবেন এই সেকশনে। এছাড়া এই মেশিনের সাথে রয়েছে 8 ইঞ্চি পাটার একটি গ্রাইন্ডার, যা দিয়ে প্রায় 20 কেজির মতো হলুদ মরিচ মশলা গুঁড়া করতে পারবেন। এই মেশিন মেনটেন করা খুবই সহজ। এই একটি মেশিন দিয়ে আপনারা অনেক ধরনের বিজনেস করতে পারবেন, যা অনেক লাভজনক। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও একটি গিফট হ্যাম্পার। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনের যাবতীয় পার্টসপাতিও আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এই মেশিন ক্রয় করতে আপনারা সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতারা গার্মেন্টস। এছাড়া আপনারা বগুড়া শোরুম থেকেও এই মেশিন সংগ্রহ করতে পারবেন। আমাদের বগুড়া শোরুমের ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। আমাদের অফিসে এসে ভিজিট করে দেখে শুনে এই মেশিন নিতে পারেন, অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করেও মেশিনটি অর্ডার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।